তুমি কি সেজেছ?
আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. আমি হচ্ছি বাংলাদেশি ব্লগার সাথে একটা আপনাদের সাথে। সো প্রিভিয়াস নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে আমি চলে আসলাম স্ট্যান্ডার্ড পাইলট স্কুলের ক্রীড়া বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে। সম্পূর্ণ ভিডিওটা আমি করবো ইনশাল্লাহ, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
ধন্যবাদ শিক্ষার্থী। যে যেখানে আছো সেইখানে দাঁড়িয়ে থাকবে, ওইখানেই। যে যেখানে আছো ওইভাবে দাঁড়িয়ে থাকবে, ওইখানেই। যে যেখানে আছো ওইখানে দাঁড়িয়ে থাকবে, ওইখানে দাঁড়িয়ে থাকবে। শুধুমাত্র গেটটা ক্লিয়ার করো, এই গেটটা ক্লিয়ার করো। হ্যাঁ, ভলেন্টিয়ার যারা আছো দ্রুত যে বেঞ্চগুলো এনে দাও, যে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে বসে থাকবে, বেঞ্চ এনে দাও। সবাই যেও না, সবাই যেও না, শুধু ভলেন্টিয়ার। হ্যাঁ, দ্রুত দ্রুত বেঞ্চ এনে দাও, দ্রুত। যে যেখানে আছে সেখানে দাঁড়িয়ে থাকবে। ডোলালারা ডোলে চলে যাও, ডোলালারা ডোলে চলে যাও, দ্রুত দ্রুত। তাইহান যাও, তাইহান যাও। ইয়াসিন, ডোল হবে, ডোল। আমাদের আরেকটা ছেলে মনে হয় ডোল বাজাতে পারে, সেই ইয়াসিন। এই নাই, দোল বাজাতে পারো, দোল বাজাতে পারো, যাও দ্রুত। বাজাও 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 বাজাও। ভিতরে না, ভিতরে না, ভিতরে না, ভিতরে ভিতরে, সাইড দিয়ে। তাহলে হবে, তাহলে হবে।
কোন শিক্ষার্থী মাঠের ভেতরে থাকবে না। প্রত্যেকটা দায়িত্বপ্রাপ্ত ম্যাডামদের আমি কোনো বাচ্চাই যেন বেঞ্চ থেকে না ওঠে। রোল বন্ধ থাকবে। একটু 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 ইয়াসিন, ইয়াসিন একটু মিঠু আদিক ইসলাম মিঠু বেঞ্চ নিয়ে কই যাবে?
একটু বন্ধ রাখি। ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ অনুষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, আমার সামনে উপস্থিত অভিভাবক অভিভাবক মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, সকলের পক্ষ সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু করার জন্য অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষককে বিশেষভাবে অনুরোধ করছি। আজকে খেলার উদ্বোধন করার জন্য অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান প্রধান শিক্ষককে আমি অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। স্ট্যান্ডার্ড পাইলট স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ আজকের এই ফাইনাল ম্যাচ সকল অভিভাবক অভিভাবিকা এবং শিক্ষক শিক্ষিকা এবং স্নেহের শিক্ষার্থীবৃন্দ সকলকে জানাই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকের এই খেলার শুভ উদ্বোধনী ঘোষণা করছি।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আগে আমরা প্রাইজ দিয়ে দেই, সেইভাবে মূল্য দিয়ে দেই, সেইভাবে আমরা খেলাধুলা হলে যে প্রথমে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে সাথে সাথে আমরা পুরস্কার দিয়ে দিব। আমাদের আজকের খেলায় প্রথম যে হবে তাকে
আক্তার খাদিজা আক্তার রিমি, সামিয়া ইসলাম ফারিয়া, আনিকা হাওলাদার কৃষ্ণা, আউশি আনিন আওয়াজ। হাত সহ, হ্যাঁ সুন্দর করে, ঠিক আছে। স্যার যখন বাঁশিতে ফো দিবে তখন তোমরা দৌড় দিবা, ঠিক আছে? স্যার যখন বাঁশিতে ফো দিবে তখন তোমরা দৌড় দিবা। ওয়ান টু রেডি। সুন্দর চমৎকার একটি খেলা দেখতেছি আমরা। সবাই করতালির মাধ্যমে আমরা উৎসাহিত করি ছোট্ট ছেলেমেয়েদের। সবাই চমৎকার খেলা আমরা দেখতেছি, উপভোগ করতেছি। কেউ দেরি করবে না, কেউ কোনোভাবে সাহায্য করবে না। আমরা কেউ কোনো কথা বলবো না বাইরে থেকে, বাইরে থেকে কোনো কথা বলবো না। দুটো বল নিয়ে গেছে, দুটো বল রাখা যাবে না। দুটো বল যারা আমি নেবে সে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। দুটো বল নেওয়া যাবে না, একটা বল, একজন যাবে, একজন যাবে, একজন করে যাবে। বিচারক মন্ডলীর ওখানে কেউ যাবে না। সবাই জয়লাভ করে না, এটাই স্বাভাবিক। ভিড় কমাই আমরা।
বাকি সবাই এখান থেকে চলে যায়। বল ঘোরানো টুনটুনি দলের খেলায় তৃতীয় যে হয়েছেন নাইম স্যারকে দৃষ্টি আকর্ষণ করছে ছবি তোলার জন্য এখানে এসে পুরস্কার পুরস্কার দেওয়ার সময়। ধন্যবাদ স্যার। বল ঘোরানো খেলায় তৃতীয় হয়েছেন নার্সারি শ্রেণীর রানী, রানী হয়েছেন তৃতীয়। দ্বিতীয় হয়েছেন বল ঘোরানো খেলায় আয়শা আক্তার, নার্সারি শ্রেণীর দ্বিতীয় হয়েছেন আয়শা। আজকের খেলায় প্রথম যে হয়েছেন তার নাম হচ্ছে আফিজা। আফিজা নার্সারি শ্রেণী প্রথম করতালির মাধ্যমে তাকে সবাই উৎসাহিত করে। নাফিজা আক্তার পুরস্কার তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক এবং উক্ত অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধেয় আহ্বায়ক এবং উক্ত খেলার পরিচালনার দায়িত্বে ছিলেন। প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক এম এ রহিম স্যার। সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করি বাচ্চাদের। সুন্দর। রেডি রেডি, দৌড়, চমৎকার একটি খেলা দেখতেছি আমরা। তালি দেই সবাই, তালি দেই সবাই, তালি দেয় ছোট্ট বাচ্চাদের জন্য। চমৎকার খেলা, চমৎকার খেলা আমরা দেখতেছি যে ছোট্ট সোনামণিদের দেখতেছি আমরা। সবাই উৎসাহিত করি, তালি দেই আমরা সবাই, তালি দেই, তালি দেই, ছোট্ট সোনামণিদের উৎসাহিত করি। ছোট্ট ছোট কচি কচি পায়ে তারা দৌড়াইতেছে। সুন্দর চমৎকার একটি খেলা দেখতেছি। তাজউদ্দিন আহমেদ, তাজউদ্দিন আহমেদকে মঞ্চে ওঠার জন্য অনুরোধ করছি। সবাই করতালির মাধ্যমে সবাই উৎসাহিত করি। আজকে বিজয়ীদের পুরস্কার উঠিয়ে দেবেন সবাই, এখান থেকে একটু ভিড় কমায়। বিজয়ীদের পুরস্কার বিতরণ অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক এবং কচিকাঁচা গ্রুপের দায়িত্বপ্রাপ্ত ম্যাডাম শিমু ম্যাম এবং উক্ত প্রতিষ্ঠানের একজন শিক্ষক শাকিল স্যার, শাকিল স্যারকে আসা তুলে দেবেন। সবাই করতালি কেন করতালি দাও না, এটাই তো বুঝি না।
মাইশা ম্যাম ওখানে বসেন, সুন্দর করে বসায় দেন। বিচারক মন্ডলী আপনারা দেখছেন দোল দোল আছে, দোল
কান্দে ফুটবে তখন দৌড় দিবা, এর আগে দৌড় দেওয়া যাবে না, এর আগে দৌড় দেওয়া যাবে না। ছোট্ট সোনামণিরা, কলরব গ্রুপের ছোট্ট ছোট্ট সোনামণি প্রতিযোগী বন্ধু, কথা বলা যাবে না, বাইরে থেকে কথা বলা যাবে না। চমৎকার একটি খেলা দেখতেছি আমরা, ছোট্ট সোনামণিদের জুতা মোজা পরিধান করা। ঢোল বাড়াও, ঢোল ঢোল তো বাজবে এখন, যখন ঢোল বাজানো বাজানো দরকার তখন বাজাও না। সবাই তালিতে উৎসাহিত করে চমৎকার একটি খেলা দেখতেছি আমরা, জুতা মোজা পরিধান করা। সবসময় তো আপনারা নিজেরাই বাসায় পরিয়ে দিয়েছেন, সবসময় তো নিজেরা সবসময় নিজেরাই বাসায় পরিয়ে দিয়েছেন। ওই ঘরের মধ্যে যেতে হবে, ঘরের মধ্যে ঘরের মধ্যে যে প্রথম কাছে তাকে আগে দাঁড় করে দিন, যে প্রথম কাছে তাকে আগে দাঁড় করে দিন, ঘরের মধ্যে দাঁড় করবেন। ঘরে সুন্দর চমৎকার একটি খেলা দেখলাম আমার ছোট্ট সোনামণিদের, ছোট্ট সোনামণিদের জুতা মোজা পরিধান করা, জুতা মোজা পরিধান করা। কাঙ্ক্ষিত ফলাফল এসে গেছে। আমরা একটু পরে আমরা আমাদের বিজয়ীদের নাম ঘোষণা করবো, বিজয়ীদের নাম ঘোষণা করবো, যার যার নাম ঘোষণা করবো। এবং রায়হান স্যার, পারভিন ম্যাম এবং রায়হান স্যারকে পুরস্কার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রধান মন দ্বিতীয় হয়েছেন, জুতা মোজা পরিধান খেলায় প্রথম হয়েছেন প্রথম শ্রেণীর বন্ধু মিম আক্তার। মিম আক্তারকে বিজয় মঞ্চে ওঠার জন্য অনুরোধ করছি। সবাই করতালির মাধ্যমে সবাই তাকে তাদেরকে উৎসাহিত করি। পুরস্কার বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়ার জন্য স্যার এবং ম্যাডামদের। আরো খেলা আছে, দড়ি নিয়ে এসো না, দড়ি নিয়ে আসলে তোমরা পড়ে যেতে পারো, দড়ি ছিঁড়ে যেতে পারে। রেডি পাইলট দলের সকল প্রতিযোগী বন্ধু রেডি? স্যার যখন চমৎকার একটি খেলা দেখতেছি আমরা, একজনের বেলুন পড়ে গেছে, যে পড়ে গেল সেটা হেরে গেল, চাপে ধরে নিয়ে যাবে না। প্রথম, দ্বিতীয়, দ্বিতীয় আমরা পেয়ে গেছি। চমৎকার একটি খেলা দেখলাম, বেলুন নিয়ে ভারসাম্য দৌড়, বেলুন নিয়ে ভারসাম্য দৌড়। পরের দল হচ্ছে প্রজাপতি দল, প্রজাপতি পাখনা মেলে উড়ে বেড়াবে প্রজাপতি দল, প্রজাপতি দল ভারসাম্য রক্ষা খেলা। তৃতীয় হয়েছেন জুনায়েদ হাসান, তৃতীয় হয়েছেন জুনায়েদ হাসান, দ্বিতীয় হয়েছেন অর্ণব। শিক্ষক মাইশা ম্যাম এবং সুরাইয়া ম্যাম। ভারসাম্য রক্ষা, জুতা দিয়ে ভারসাম্য ব্যালেন্সিং ঠিক রাখা। চমৎকার খেলা উপভোগ করি, একবারই হবে, দ্বিতীয়বার সুযোগ দেওয়া যাবে না। যে পড়ে যাবে সে হেরে যাবে, দ্বিতীয়বার কোনো সুযোগ দেওয়া হবে না।
সুন্দরভাবে দেখবেন আপনারা, আপনারা সুন্দরভাবে দেখবেন। সুন্দর সুন্দর চমৎকার খেলা, সুন্দর হয় না, পা পড়েছে, পা পড়েছে। চমৎকার একটি খেলা দেখতেছি আমরা, সবাই তালিতে উৎসাহিত করি। ছোট্ট সোনামণিদের ব্যালেন্সিং রক্ষা খুব কঠিন একটা খেলা, মনে হয় যে অনেক সহজ, আসলে সহজ না, ভারসাম্য রক্ষা করা অনেক কঠিন ব্যাপার। আমরা দেখতেছি, আমরা একটু জায়গা করে দেই, ওরা যেন সুন্দর। চমৎকার মজার একটি খেলা দেখতেছি আমরা, ছোট্ট সোনামণিদের ব্যালেন্সিং, ব্যালেন্সিং রাখা চমৎকার চমৎকার একটি খেলা দেখলাম আমরা, ব্যালেন্সিং খেলা, ভারসাম্য খেলা। তৃতীয় স্থান পাওয়া যাইতেছে না। ডান পা ডান হাত সামনে, ডান। তোমরা বসে যাও, ওখানে নাম বলার দরকার নাই, আমি নাম বলবো তখন নিয়ে আসবেন বিজয়ীদের। চমৎকার একটি খেলা দেখতেছি আমরা, সবাই তালিতে উৎসাহিত করি, সবাই তালিতে উৎসাহিত করি, সবাই তালিতে উৎসাহিত করি। কে হচ্ছে ফার্স্ট? প্রথম, দ্বিতীয়, দ্বিতীয় পেয়েছি, তিনজন পেয়ে গেছি। প্রথম, দ্বিতীয়, প্রথম, দ্বিতীয় পেয়ে গেছি আমরা, প্রথম, দ্বিতীয়, দ্বিতীয়। পরবর্তী খেলা অনিবানের অঙ্ক দৌড়, অনিবার গ্রুপের অঙ্ক দৌড় খেলা।
ঠিক। বাবা, এইটা ওই আঙ্গুল দিয়ে একটা একটা টিপতে টিপতে এরম করে নখ দা টিপতে টিপতে এই অগো হইয়া যাবে, ফার্স্ট হয়ে যাবে।
চমৎকার একটি খেলা দেখতেছি আমরা, ছোট্ট বাচ্চাদের অঙ্ক দৌড়।
একটু কইয়া দেন।
সবাই করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত করি আমরা, সবাই করতালির মাধ্যমে উৎসাহিত করি। সবাই গিয়ে ওই ঘরের মধ্যে বসে যাও।
ধন্যবাদ। চমৎকার একটি আমরা অঙ্ক দৌড় দেখলাম।
ওই ওই এখন অঙ্কই করে।
কোনো সমস্যা নাই, শেষে গেলেও ফার্স্ট।
আছে বেশি।
চাইবা চুপা খারান স্যার, ক্যামেরাম্যান।
এই ওই বাড়ি দে, বাড়ি না বাড়ি।
না ফুলায় বয়া থাকবা, না ফুলায় বয়া থাকবা, ফুলায় বয়া থাকবো না।
না তো ম্যাম, পাঁচটা বেলুন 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 দেন ম্যাম, বেলুন ওই যে খারাপ এটা।
বেলুন দেন চালো।
এ পারবি পারবি।
একটা বেলুন দাও, একটা বেলুন দাও।
ম্যাম ম্যাম একটা বেলুন ম্যাম।
এই ধরো ধরো
ম্যাম, এই যে বেলুন লাগবে এদিকে।
একটা ধরো, একটা কেউ ধরো।
এ ধরো তো।
কি করবো কি করবো রে?
এই রাতুল বেলুন ধর।
Very good, very good, very good, very good, very good, very good.
যাক ঘুরে যাক, যাক আবার ঘুরে যাক।
Out, in, out, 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 in, out, in, out, in, out, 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 out. হ্যাঁ, আগে পা পড়েছে। ইন।
এটা শেষ, দেরি করে যাবে না, ফাঁকা করে দেন, ফাঁকা ফাঁকা করে দেন আমরা। রেডি, দাগে পা পড়া যাবে না। Ready, three two one, out, in, out, in, out, in, out, in, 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 out, in, দাগে পা পড়ছে, ইন, ইন। আচ্ছা সবাই ছোট দাগে যাও, ছোট দাগে যাও, ছোট দাগ, বড় দাগে আর খেলবো না, ছোট দাগে, ঠিক আছে? এখন ছোট দাগে। হ্যাঁ, ঘরটা হচ্ছে ভেতরের ঘরটা, বাইরের ঘর না, ভেতরটা, ভেতরটা, ঠিক আছে? In, out, in, out, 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 in, out, out, in, in.
আমাদের প্রথম প্রথম শ্রেণীর শিক্ষার্থী শাহরিয়ান বাংলার চাষি সেজেছে। সে কৃষক, সে কিছু ধান কেটে নিয়ে গাড়ি করে নিয়ে আসছে বাংলার চাষি। আমরা তাকে করতালের মাধ্যমে স্বাগত। তোমার নাম কি?
আমার নাম শাহরিয়ান।
তুমি কি সেজেছ?
চাষি।